আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? এটা হচ্ছে নোয়াপাড়া স্টেশন। নোয়াপাড়া থেকে যশোর যাব, এই জন্য সকাল সকাল স্টেশনে চলে আসছিলাম। বাসায় চলে আসছি। বাসায় অনেক সকালে বের হয়েছিলাম তো ওই জন্য বাসা থেকে নাস্তা টাস্তা আর করা হয়নি। তো এখানে আম্মু হচ্ছে আমাদের নাস্তা দিয়েছিল, দুই রকমের পিঠা ছিল, তারপর পাস্তা নুডলস ছিল, মিষ্টি ছিল, শরবত ছিল। তো নাস্তা টাস্তা করার পরে দুপুরবেলাও অনেক কিছু রান্না করছিল আম্মু, কিন্তু সেসবের কোনো ক্লিপই আমার কাছে নাই, নেওয়া হয়নি, আসলে খেয়াল ছিল না। এরপর দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটু ঘুমিয়েছিলাম। ঘুম থেকে ওঠার পরে আমরা পৌর পার্কে যাই। মানে এমন সময় গিয়েছি না, মানে আমরাও ঢুকেছি আর তারপর থেকে গার্ড হুইসেল দেওয়া শুরু করছে যে বের হয়ে যেতে হবে, যার কারণে খুব বেশি সময় আমরা পৌর পার্কে থাকতে পারিনি। এরপর পৌর পার্কের সামনে যে অনেক ধরনের দোকান টোকান আছে ওখানেই বসবো। এই যে আমরা পার্ক ফ্যান্টাসিতে বসেছিলাম ওই দিন। এখানে মানে স্টুডেন্ট বাজেট হওয়ার কারণে খুব কম কম টাকায় ভালো ভালো খাবার পাওয়া যায়। আমার তো খুবই ভালো লাগে এরকম রাস্তার ধারে বসে খেতে। তো আমরা স্যান্ডউইচ অর্ডার করেছিলাম, তারপর বার্গার অর্ডার করেছিলাম, ছোট্ট কিউট বার্গার, আর তারপর কফিও অর্ডার করেছিলাম। কফি, বার্গার, স্যান্ডউইচ খুবই মজা ছিল সব কিছুই। মানে এই বাজেটে আসলে খুব ভালো ছিল খাবারগুলা। এরপর খাওয়া দাওয়ার পরে আমরা একটুখানি মেলায় ঢুকেছিলাম, পুলিশ প্লাজায় যে মেলাটা হয়। আর এখানে যে হিজাব কালেকশন দেখলে তো আমার প্রতিবারই মাথাটা খারাপ হয়ে যায়, মনে হয় যে সব কালারের একটা করে হিজাব নিয়ে নেই। তবে এখান থেকে হচ্ছে একটা ব্রেসলেট নিয়েছিলাম আমি, আমার বোন আমাকে গিফট করেছিল আমার বার্থডে উপলক্ষে। তো যাই হোক, এরপর বাসায় চলে গেছিলাম। এটা হচ্ছে পরের দিন, এটা যশোর স্টেশন। আমরা যশোর থেকে আজকে ফিরে যাচ্ছি। এই দিন সকালবেলা প্রচণ্ড ভিড় ছিল, কারণ একটা লোকাল ট্রেন থাকে তো ওইটা ওই টাইমে, ওই জন্য হচ্ছে মানুষজন এত ভিড় করেছে লোকাল ট্রেনের জন্যে। তো যাই হোক, আমাদের ট্রেনও চলে আসছে। আমরা হচ্ছে এখন এই যে ট্রেনে উঠে যাচ্ছি। আমাদের একদিনের ট্যুর ছিল যশোরে। আমার তো বাস জার্নির চেয়ে ট্রেন জার্নি ভালো লাগে। বাস জার্নি আমার কখনোই পছন্দ ছিল না, আর কারণ বাসে আমার মানে কেমন বমি পায়, মাথা ঘুরে। কিন্তু ট্রেন জার্নি খুব ভালো লাগে, মজা লাগে, পুরোটা রাস্তা আসলে এনজয় করা যায়। ঘুম হয় না, বাট ভালো লাগে।
जिंदगी।
এই যে যশোরকে বিদায় দিয়ে আমরা চলে যাচ্ছি। তো আমার ভিডিওটি কেমন লাগলো সবাই জানাবেন। আর আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
कहने लगा, पास आके ना तू दूर जा, छूने।